নমস্কার বন্ধুরা, আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু প্রিয় এবং পছন্দের খাদ্য নিয়ে আলোচনা করব। কবিগুরু সাহিত্য চর্চা থেকে শিল্পকলা বিভিন্ন আঙ্গিকে বঙ্গজীবনে চর্চিত হয়। শুধু বাঙালি নয়, রবীন্দ্রচর্চা দেশ বিদেশের বিভিন্ন কোণে বহু আকারে হয়ে থাকে। শুধু সাহিত্য বা শিল্পকলাই নয়, রবীন্দ্র জীবনবোধে কিন্তু খাদ্য রসিকতা একটি বড় দিক। ঠাকুরবাড়ির হেঁসেল একটা সময় বাংলার রান্নার ঘরানার ট্রেন্ড সেট করেছে। আর সেই বাড়ির সন্তান কবিগুরু রবীন্দ্রনাথের পাতে যে ভালো মন্দ খাবার পড়তো তা বলাই বাহুল্য। তবে কবিগুরুর নিজেরও পছন্দের কিছু খাবার ছিল। শুধু তাই নয়, তিনি খাবার নিয়ে নিত্য নতুন এক্সপেরিমেন্টও করতেন। এক নজরে দেখে নেওয়া যাক সেই তালিকা। সোনা মুগের ডাল। রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের জীবনে অনেকেই তার জন্য বিভিন্ন সুস্বাদু খাবার রান্না করে আনতেন। তবুও জোড়াসাঁকো ঠাকুরবাড়ির খাবারের স্বাদ তিনি ভুলতে পারতেন না। সোনা মুগের ডাল তিনি খেতেন এবং সেই সোনা মুগের ডালে কিন্তু অবশ্যই সজনে ডাঁটা থাকতে হবে। সজনে ডাঁটা ছাড়া রবীন্দ্রনাথ সোনা মুগের ডাল পছন্দ করতেন না। তার প্রিয় পানীয়ের মধ্যে চা বিশেষ জায়গা করে নিয়েছিল। শরবতের রকমফের নিয়েও তিনি বেশ ব্যস্ত থাকতেন, আর সেই কারণেই আসে নিমের শরবত। আমসত্ত্ব দুধ ও সন্দেশ মাখাও কিন্তু তার প্রিয় পদ ছিল। বিদেশ সফরে তার প্রিয় খাবারের তালিকায় ছিল চিকেন কাবাব নসি, টার্কি কাবাব, সুরতি মিঠা কাবাব। মাংসের মধ্যে কাবাব তার মন ছুঁয়ে যেত। আবার মাছের পদও তিনি ভীষণ ভালোবাসতেন। কাঁচা ইলিশের ঝোল, চিতল মাছের মুঠা, নারকেল চিংড়ি, আদা দিয়ে মাছের ঝোল তার প্রিয় খাবার ছিল। চিংড়ির কাটলেট সেই যুগে একটি দুর্দান্ত পদ ছিল। বিদেশ থেকে আসে ঠাকুরবাড়িতে এই পদের রান্নার জন্য আবদার আসত রবীন্দ্রনাথের তরফ থেকে। এছাড়াও হ্যামবাটি সহ একাধিক খাবার তার প্রিয় ছিল। বলা হয় ঠাকুরবাড়িতে রবীন্দ্রনাথের জন্য বিশেষভাবে তৈরি হতো এঁচোড় মাংস। খাসির মাংস দিয়ে গাছপাঠা রান্না তার পছন্দের তালিকায় ছিল। ছানার চপ ছিল তার প্রিয় খাদ্য। এছাড়াও নিরামিষ রান্নার মধ্যে পাঁচফোড়ন দিয়ে যে রান্না হতো তা তার বেশ প্রিয় ছিল। মাছের প্রতি তিনি অত্যন্ত দুর্বল ছিলেন। তিনি ইলিশ মাছের ঝোল, বিশেষ করে কাঁচা ইলিশের ঝোল খেতে খুব ভালোবাসতেন। চিতল মাছ ভীষণ ভালোবাসতেন। নারকেল চিংড়ি, চিংড়ি মাছ ও নারকেলের দুধ দিয়ে এই পদটিও তিনি খুব ভালোবাসতেন। আদার মাছ, আদা দিয়ে তৈরি এই মাছের পদটিও তার পছন্দের তালিকায় ছিল। তিনি মিষ্টি এতটাই ভালোবাসতেন যে তার জন্য হেমকণা পায়েস তৈরি করা হতো।
শুধু তাই নয়, কবির যখন 50 বছর বয়স হয়েছিল সেই জন্মদিন উপলক্ষে তৈরি হয়েছিল কবি সংবর্ধনা বরফি এবং সেই বরফি রান্না হয়েছিল ফুলকপি দিয়ে। ফুলকপি দিয়ে যে মিষ্টান্ন তৈরি করা যায় তা আগে কখনো জানা যায়নি এবং সেটা সম্পূর্ণ অন্যরকমভাবে তৈরি। সেই ফুলকপির বরফি কিন্তু কবির অসাধারণ লেগেছিল এবং সেই বরফি পরে কবি সংবর্ধনা বরফি হিসেবে বেশ প্রসিদ্ধ হয়েছিল। কবিপত্নী মৃণালিনী দেবী একটি গজা বানিয়েছিলেন। সেই গজার নাম কবি দিয়েছিলেন এলো ঝেলো এবং পরে সেই গজাটির আবার নাম হয়েছিল পরিবন্ধ। পূর্ণিমা ঠাকুরের বইয়ে আমরা ঠাকুরবাড়ির রান্না বলে আরও কিছু রান্নার কথা জানতে পারি। এই রান্না বেশিরভাগই রবীন্দ্রনাথ ঠাকুর এবং অবনীন্দ্রনাথ ঠাকুর এক্সপেরিমেন্ট করেছেন এবং এছাড়াও ঠাকুরবাড়ির যারা মহিলারা ছিলেন তারাও কিন্তু নিত্য নতুন এক্সপেরিমেন্ট করে যেতেন রান্না নিয়ে। যেমন উচ্ছে দুধ শুক্তো, পাটালি গুড় দিয়ে হেমকণা পায়েস, চাল পটল ভাজা, অর্থাৎ পটল ভাজাটা চাল বাটা দিয়ে করা, আদা জিরে লঙ্কা এইসব দিয়ে নিরামিষ রান্নাগুলো হতো। থোর ঝিঙের ঘন্ট, থোর ঝিঙের ঘন্টতে থাকবে ডুমো ডুমো করে কাটা আলু, তার সাথে আদা বাটা, লঙ্কা বাটা, তেজপাতা, এলাচ দিয়ে, জিরে বাটা দিয়ে থোর ঝিঙের ঘন্ট। লাউ দিয়ে দুধ শুক্তো, এই রান্নাটি খুবই ভালো খেতে এবং এই দুধ শুক্তে কিন্তু অবশ্যই ঘি এবং বড়ি ভাজা দেওয়া হতো। বড়ি দিয়ে দুধ শুক্তো, সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে শুক্তো তৈরি হতো এবং এই শুক্তো ঠাকুর বাড়িতে বিশেষ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই পছন্দের ছিল। মুগের ডাল দিয়ে ঝিঙের ঘন্ট, এই মুগের ডাল দিয়ে ঝিঙের ঘন্টতেও কিন্তু ছোট ছোট করে আলু কাটা হতো। ঠাকুর বাড়িতে আরেকটা রান্না খুব প্রচলন ছিল, সেটা হচ্ছে মটর ডালের মুইঠা। মটর ডালের মুইঠা বানিয়ে সেটা আদা জিরে বাটা দিয়ে একটা গ্রেভি মতন করে তার ভেতরে করা হতো। এছাড়াও ছিল ছানার পোলাও। ছানার পোলাওতে ছোটো ছোটো ছানার বরফি করেই সেটা ভেজে তারপর পোলাওতে বানানো হতো এবং পোলাওটা মেনলি আখনি মশলা দিয়ে করা হতো। করা হতো পটল পোস্ত আর নানা রকম নানা ধরনের পায়েস। এছাড়া গোয়ালন্দ চিকেন স্টিমার কারি ছিল, পেঁপের দোলমা। এই রকম কিছু অদ্ভুত অদ্ভুত রান্না ছিল যে রান্নাগুলো ঠাকুর বাড়িতেই মানে সেই রান্নার সৃষ্টি হয়েছিল এবং তারপর চারদিকে সেই রান্না প্রচলিত হয়েছে। এঁচোড়ের কোফতা পোলাও এবং রুই মাছের বাটি চচ্চড়ি, বাঁধাকপির ঘন্ট, এগুলোও কিন্তু সমানভাবে বিখ্যাত হয়েছিল। তো পরবর্তীকালে কবি যখন অসুস্থ হয়ে পড়েন তখন যদিও আশ্রমিকরা খুব সেদ্ধ সিদ্ধ রান্না খাইয়েছিলেন কবিকে, কিন্তু এই বিশ্বকবি ছিলেন খাদ্যরসিক, প্রকৃত খাদ্যরসিক এবং খাবার নিয়ে তার অনেক রকম রসবোধ, আমরা অনেক রকম কবিতা সৃষ্টিও দেখেছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। কবিগুরুকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। এবং কবিগুরু বাঙালি ছিলেন, খাদ্যরসিক, এবং তার পছন্দের কিছু খাদ্য তালিকায় আমি দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও।